হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার স্যান্ডউইচ রেসিপি, যেটা খুব ইজি প্রসেসে তৈরি করা যায়। তো হচ্ছে চলুন শুরু করা যাক আজকের এই স্যান্ডউইচের প্রসেসিং। তো ফার্স্টে আমি হচ্ছে এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। দেন হচ্ছে এটাকে আমি ম্যাশ করব না, এভাবে কুচি করে নেব, তাহলে এটা তৈরি করতে অনেক সুবিধা হবে। তো ফার্স্টে আমি এভাবে এটাকে কুচি করে নিচ্ছি। সবগুলো আলুকে এভাবে নিয়ে নিব। তারপর এখানে হচ্ছে লবণ দিব, চাট মশলা ব্যবহার করব, শুকনো মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া পাতাও অ্যাড করে দেব। তারপর সবগুলো উপকরণ হচ্ছে আমি একসাথে হচ্ছে মিক্সড করে ফেলবো। খুব ভালোভাবে হচ্ছে মিক্সড করে ফেলবেন, তাহলে হচ্ছে এটি খেতে খুব মজা লাগবে। তো হচ্ছে আমার এটা মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি যেটা তৈরি করেছিলাম ফিলার, সেটা দিয়ে দিব। তারপর এখানে হচ্ছে আর একটা পাউরুটি অ্যাড করে দিব উপরে। আর এখানে হচ্ছে আমি চিজ অ্যাড করব। চিজটা হচ্ছে এটা টেস্ট আরও বাড়িয়ে দিবে। তারপর আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, এটাকে হচ্ছে একটু লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, সাথে হচ্ছে পিৎজাতে আমরা যে পাতাটা ব্যবহার করে থাকি সেটাও অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমি দুধ দিয়ে হচ্ছে এটাকে মিক্সড করে নিব। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি সেই পাউরুটিটাকে হচ্ছে এটাতে হচ্ছে ভিজিয়ে নিয়ে এটাকে ভেজে নিব। যতটুকু সম্ভব ডিমে হচ্ছে এটাকে ডুবিয়ে নেবেন, তাহলে এটা ভাজার পরে হচ্ছে টেস্ট আরও ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি এটাকে অল্প তেলে হচ্ছে এটাকে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভাজবেন, খুব বেশি তাপে হচ্ছে এটাকে ভাজবেন না। আমার এটি প্রায় হয়ে গিয়েছে, একটু ব্রাউন হলেই হচ্ছে বুঝতেই পারবেন যেটা হয়ে গিয়েছে। দেখুন দেখতেই কত